আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আজকে আমরা ফ্রি ফায়ারের কিছু অবিশ্বাস্য পুরনো তথ্য বের করব যা নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ার জানে না। যেমন ফ্রি ফায়ারের প্রথম YouTuber কে ছিল, প্রথম গ্লোয়াল কবে আসে, প্রথম বান্ডিল কোনটা, ফ্রি ফায়ারের প্রথম ম্যাপ, ক্যারেক্টার, সব কিছু আজকে আমরা জানবো। তো free fire অফিসিয়ালি রিলিজ হয় দু হাজার সতেরো সালের ডিসেম্বরে। তখন পাবজি মোবাইল আসে নাই, সিওডি মোবাইল তো পরের কথা। গ্রাফিক্স ছিল খুব সিম্পল, লবি, ম্যাপ, ক্যারেক্টার কিছুই আজকের মতো না। তবুও Free Fire ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে, কারণ গেমটা লো অ্যান্ড মোবাইলে চলতো। অনেকে মনে করে টোটাল গেমিংই প্রথম YouTuber, কিন্তু সত্যি হলো তিনি প্রথম নন। ফ্রি ফায়ারের শুরুতে প্রথম যারা কন্টেন্ট বানা বানানো শুরু করে তারা হলো জ্ঞান সুজন, দু হাজার সতেরো সালে এন্ডে দেশি গেমার, খুব early creator, base ninety nine early montage creator. তারপর দুই হাজার আঠেরো সালে আসেন আর্য ভাই, যাকে দেখে Free Fire. এদের জন্য আজকে Free Fire এত বড় কমিউনিটি রয়েছে। কিন্তু ফ্রি ফায়ারের প্রথম গ্লোয়াল ছিল ডিফল্ট হোয়াইট ব্লু ওয়াল, কোনো স্কিন ছিল না, শুধু প্লেন সাদা দেয়াল। তারপর ফ্রি ফায়ার প্রথম স্কিন রিলিজ করে gloo wall Hayato the guardian early rare. এরপরে আসে gloo wall blood hockey, cobra, S B D স্কিনগুলো। কিন্তু হিস্টোরি অনুযায়ী default gloo wall first ever gloo wall. Free ফায়ারের প্রথম লেজেন্ডারি বান্ডেল ছিল সাকুরা বান্ডেল, তারপরে হিপ হপ, তারপরে সামুরাই বান্ডেল, সিজন থ্রিতে ডিজে বান্ডেল। এগুলো আজকে গেমে থাকলে ওয়েল লবি রেসপেক্ট দেয়। ফায়ার শুরু হয় একটা ম্যাপ দিয়ে, বারমুডা, পচিনো, ক্লক টাওয়ার, বিমাশক্তি স্টিপ এসব ছিল তখন, এসব ছিল কিন্তু তখন লুকোনো খুব সিম্পল ছিল। তারপর আসে পুরগোটরি, কালাহারি, বারমুডা রিমাস্টার, অ্যালপেইন, কিন্তু সবচেয়ে প্রথম ছিল বারমুডা। ফ্রি ফায়ারের প্রথম ক্যারেক্টার। Free Fire লঞ্চ হয় মাত্র পাঁচ ছয়টা সিম্পল ক্যারেক্টার ছিল। Adam first ever character, Evie female version, Kelly first speed character, Oliva healing character, four dam. Free ফায়ারের ইতিহাসে প্রথম গান স্কিন ছিল খুব simple, M four A one star general, A K pumpkin flame. তারপরে এসে রিয়েল তথ্য। যদি আজকে স্যাটারডে স্পেশাল ভালো লাগে তাহলে কমেন্টে লিখো পরের এপিসোডে কোন রিলেটেড হিস্টোরি দেখতে চাও। ফ্রি ফায়ারের প্রথম পেজ। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো গুড বাই, আল্লাহ হাফেজ আর গুড বাই।